আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে বাটিতে ডিম ভাপা কীভাবে করতে হয়, সেটা করে আমি ডিমের গ্রেভি কীভাবে রান্না করতে হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি প্রথমে কী কী নিয়েছি সেটা আমি তোমাদের দেখাবো। তো দেরি না করে চলো শুরু করে দিই। তো দেখো, বাটিতে ডিম ভাপা করার জন্য আমি চারটে বাটি নিয়েছি, আর আমি চারটে ডিম নিয়েছি, আর মশলা নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর গ্রেভি রান্না করার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। তো চলো আমি এবারটা দেখাবো। আমি ডিম কটা ভেঙে আমি চারটে বাটিতে চারটে ডিম আমি ভেঙে দিয়ে দেব। এবার আমি এই চারটে বাটিতে আমি কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হালকা হালকা করে। তো আমি টমেটো কুচি দিয়ে দেবো, এবার লঙ্কা কুচি, এবারটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। সবার শেষে দিয়ে দেবো একটু নুন। বাটিতে গোছানো হয়ে গেছে সব কিছু। এবার এটা আমি ভাপ দেওয়ার জন্য এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবারটা আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার এতে আমি জল দিয়ে দেব। তো দেখো জল গরম হয়ে গেছে, আমি এবার এটা বসিয়ে দেব। এবার এটা ফাঁকা বলে আমি দুটো পাটকাঠি নিয়ে নিয়েছি, এর উপর বসিয়ে দেব এবারটা একটা একটা করে বাটি।
চারটে বাটি বসিয়ে দিয়েছি, এবারটা ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট মতো থাকবে। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখব ডিমটা ভাপা হয়েছে কি। তো বন্ধুরা দেখো 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে ফিরে আসছি, আমি ঢাকনা খুলে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার একে একে আমি বাটিগুলো তুলে নেব।
গেল পরে।
তো দেখো কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হবে, তারপর আমি তুলবো। জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হবে, তারপর আমি গরম হয়ে গেছে। তো এবার আমি ফোড়নের জন্য আমি জিরে দিয়ে দেবো, সাদা জিরে দিয়ে দেবো, টমেটো, এক চামচ লবণ দিয়ে দেবো। তাড়াতাড়ি টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যাবে। মশলাটা ভালো করে ভেজে নেব। তো দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার চামচ দিয়ে তুলে নেব। এই দেখো তুলে নিয়েছি। এরকম একে একে সব কটা তুলে নেব। এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো। এবার অন্য মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, তো দিয়ে দেবো লঙ্কা বাটা। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো লবণ দিয়ে দিয়েছি আগে, এখন আর দেবো না। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। এদিকে মশলাটা কষানো হতে থাক, তত সময় আমি এই বাটির থেকে সব ডিমগুলো তুলে নেব। তো বাটিতে একটু তোমরা তেল লাগিয়ে নেবে, তেল লাগিয়ে নিলে পরে তুলতে ভালো সুবিধা হয়। তো আমার তেল লাগাতে মনে ছিল না, তো তার জন্য একটু লেগে গেছে, তো অসুবিধা হয়নি তুলতে, উঠে গেছে, কিন্তু তেল লাগালে ভালো উঠে যায়। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারটা আমি জল ঢেলে দেবো। তো অল্প দেব, বেশি দেব না, কারণ এটা গ্রেভির মতো হয়, গ্রেভিটা গাঢ় গাঢ় হয়, তার জন্য আমি অল্পই দেব। এবারটা আমি একটু ঢাকা দিয়ে দেব কিছু সময়, খুলে দেব, একটু নেড়ে চেড়ে দেবো। আর একটা ঝোল একটু ফুটবে ভালো করে, তারপর একে একে সব ডিমের ভাপাটা ছেড়ে দেবো। ভালো করে ফোটানো হয়ে গেছে। আমি এই ডিমগুলো এবার একে একে দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে।
এটা ডিমের ঝোল রান্না হচ্ছে, জানি না তো তাই বলে দিলাম, জানি না কাকি জানে কি রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে কাকি?
এটা রান্না হচ্ছে বাটিতে ডিম ভাপা করে ডিমের গ্রেভি।
আচ্ছা, আমি তো বললাম ডিমের ঝোল রান্না হচ্ছে। কিছু মনে করো না বন্ধুরা, তোমরা জানি না তো তাই বলে দিলাম আগে থেকেই।
হালকা একটু নেড়ে চেড়ে দেবো। দেখো আমার ঝোলটাও গাঢ় হয়ে এসছে, তোমার প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে সবার শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা।
হালকা করে একটু গরম মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো কত সুন্দর পিঠের মতো লাগছে দেখতে, দেখো পিঠের মতো লাগছে দেখতে, একটাও ভাঙিনি, কত সুন্দর হয়েছে। আমার এবার রান্নাটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। তো এই দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে কেমন লাগছে? তো বন্ধুরা দেখো আমার তৈরি হয়ে গেছে ডিম ভাপা ডিমের গ্রেভি। তো কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার ভিডিওটাকে একটা লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করনি তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন নতুন রান্নার রেসিপি দেখার।